আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুল্লাহ আযজা ওয়া জাল্লা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, দূরে এবং কাছে, দেশ এবং বিদেশ থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটি সাবজেক্ট নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছি। সেটা হলো তিনটি স্বপ্ন দেখলেই বুঝে নিবেন আপনার হায়াত শেষ। কি তিনটি স্বপ্ন সেটি অবশ্যই আমি আপনাদেরকে বলে দিব। এর আগে আমরা শুনে নিই যে স্বপ্ন কত প্রকার, স্বপ্ন কত প্রকার এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিরমিজি শরীফের আল জুজু সানি আরবি মেইন কিতাবের দ্বিতীয় খণ্ডে হাদিসটা রয়েছে, বাইশশো সত্তর নম্বর হাদিস, তিপ্পান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রুইয়া সালাসুন, স্বপ্ন হলো তিন প্রকার। এক নম্বর হলো ফাররুইয়া সালিহাতু বুশরা মিনাল্লাহ, এক নম্বর স্বপ্ন হলো আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ দেওয়া, আল্লাহর পক্ষ থেকে মুমিনের জন্য সুসংবাদ। দুই নম্বর স্বপ্ন হলো ওয়ারুইয়া তাহজিনুম মিনাশ শাইতান, দুই নম্বর স্বপ্ন হলো যে শয়তানের পক্ষ থেকে পেরেশানিমূলক স্বপ্ন। এই শয়তানের পক্ষ থেকে পেরেশানিমূলক স্বপ্ন, খারাপ স্বপ্নগুলো যখন আপনি দেখবেন, অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোয়া থেকে উঠে বসে বাম দিকে ফিরে আউযু বিল্লাহি মিন হাদিহির রুইয়া, এটা বলে তিনবার থুতু নিক্ষেপ করবেন। এইভাবে তিনবার থুতু নিক্ষেপ করবেন, ঠিক আছে? আর যদি আউযু বিল্লাহি মিন হাদিহির রুইয়া এটা না পারেন, তাহলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বইলা বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন। তাহলে আমরা জানলাম যে দুই নম্বর স্বপ্নটা হলো তাহজিনুম মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে হয় খারাপ স্বপ্ন, পেরেশানিমূলক স্বপ্ন। আর তিন নম্বর স্বপ্ন হলো ওয়ারুইয়া মিম্মা ইউহাদ্দিসু বিহিল মারউ নাফসা, তিন নম্বর স্বপ্ন হলো মানুষ যেটা রাত্রে দিনের বেলা কাজ, যে কাজগুলো করে, যে কথা বলে, যেগুলো করে, সেগুলো মানুষ রাত্রের বেলা স্বপ্নের মধ্যে দেখে। এইটা হলো তিন নম্বর স্বপ্ন। এই তিন নম্বর স্বপ্নের কোনো ভ্যালু নাই। হ্যাঁ, তিন নম্বর স্বপ্ন দেখলে এটা কোনো সমস্যা নাই। এবার আসেন, তো তিনটি স্বপ্ন দেখলেই বুঝে নেবেন আপনার হায়াত শেষ। এ সম্পর্কে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বর্ণনা আপনাদেরকে আমি শোনাবো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনার মধ্যে পাওয়া যায় যে তিনটি স্বপ্ন দেখলে বুঝে নিতে হবে যে তার হায়াত শেষ হয়ে যাবে, অতি সন্নিকটেই তার হায়াত শেষ হয়ে যাবে। এক নম্বর হলো, কোনো ব্যক্তি যদি স্বপ্নের মধ্যে দেখে যে তার পূর্বপুরুষ তাকে ডাকতেছে যে আসো তোমাকে নিতে আসছি, এরকম দেখলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তার মৃত্যু অতি সন্নিকটে। দুই নম্বর হলো, কোনো ব্যক্তি যদি স্বপ্ন দেখে যে স্বপ্ন দেখলো যে তার মুখ থেকে একটি পাখি ছটফট করে আকাশের দিকে চলে যাচ্ছে, তাহলেও সে বুঝে নিবে যে তার মৃত্যু অতি সন্নিকটে। তিন নম্বর হলো, কোনো ব্যক্তি যদি স্বপ্ন দেখে যে এক দেশ থেকে আরেক দেশে দেশান্তরিত হচ্ছে, এরকম স্বপ্ন দেখলেও বুঝতে হবে যে তার মৃত্যু অতি সন্নিকটে। তা সম্মানিত দর্শক, অবশ্যই আমরা এই স্বপ্নের ব্যাখ্যাটা জেনে নিলাম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা জেনে নিলাম। এই তিনটা স্বপ্ন বর্ণনার মধ্যে পাওয়া যায়, তবে হান্ড্রেড পার্সেন্ট যে মরণ হবেই, হ্যাঁ, এরকম কোনো নিশ্চিত কোনো বর্ণনা পাওয়া যায় না। যেহেতু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বর্ণনাটা পাওয়া গেছে, সুতরাং আমরা এই তিনটি স্বপ্ন দেখলে আমরা মরণের পূর্ণ প্রস্তুতি নিব। আল্লাহ রাব্বে কারীম আমাদেরকে মরণের আগে মরণের পূর্ণ প্রস্তুতি নেওয়ার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করুন। আমিন।